ঘুমিয়ে পড়েছিস তোরা? মা ঘুমাসনি? এরাম ঘুমাসনি? ওরা ঘুমিয়ে পড়েছে গো।
আরে ঘুমাইনি।
হ্যাঁ ওরা ঘুমিয়ে পড়েছে। আমাদের তো এই সময় বুক করা ছিল।
হোটেল
হ্যাঁ
হাফ প্যান্টুলুন।
এনে জামাই ষষ্ঠীর ভেট,
Thank you.
কত কিছু জামাই ষষ্ঠীর ভেট দেখ।
লজ্জা করছে না না নিতে?
হ্যাঁ লজ্জা করবে কেন গো? তুমি এসে এখন লজ্জা লজ্জা করছো?
লজ্জা করছে না নিতে যে না
আমি ফোন করলাম, তুই ফোনটা ধরলি না।
হাত পেতে নিচ্ছিস,
কখন
কখন? বিকেল 7টা থেকে আরম্ভ করেছে কুর্তি, মানে কখন আসবে?
আমাকে দিয়েছে বলে নিয়ে এলাম।
লজ্জা করছে না না নিতে যে হ্যাঁ ঠিক আছে নিয়ে নিলাম হাত পেতে, লজ্জা করছে না?
কি করবো আমি এসছি, এই তোর কপাল ভালো রে। কেন গো লজ্জা করবে?
আমাকে দিল বলে নিলাম।
দিল বলে তো নিলাম, আমি
ওর বাবা কোথায়?
দিল বলে নিয়ে নিবি, দিল বলে নিয়ে নিবি নাকি?
তো চাইনি।
এটা কোনো কথা হলো?
ওর বাবা কোথায়?
ওই পানের দোকানে।
মানুষকে দিলে নিয়ে নিতে হবে, দিলে নিয়ে নিবি।
মা দেখতে পেলাম না তো পানের দোকানে।
কেন?
তুই কোথা থেকে দেখবি পানের দোকান?
আমি তো ওদিক দিয়ে এলাম ঘুরে ঘুরে।
ওদিক দিয়ে, ওই দিক দিয়ে নাকি? ও তো ওই দিকটায়।
বল বল।
কি বলবো?
হ্যাঁ কুট্টিমানি কুট্টিমানি করছিলি?
হ্যাঁ।
এখন আসিনি কুট্টিমানি। কি করব কি করবো?
কুর্তি মানিকে একটু ফোন করো। আসো, এসে গেছে,
এসে গেছে গো,
এসে গেছে। হ্যাঁ,
এসে গেছে গো। আমাদের এই সময় বুক করা ছিল।
আসো। ওদের তো এই সময় টাইমিং বুক করা ছিল। হ্যাঁ আসো না, তুমি তুমি বাজাবে।
মা এগুলো কি হয়েছে? হ্যাঁ এগুলো কি?
রেখে দে, ওখানটাই রাখবি, ওইখানে।
কতদিন থাকে?
হ্যাঁ ওইখানেই রাখবি।
ও আচ্ছা ওখানেই রাখবো।
কতদিন আগে গাড়িটা?
তা কতদিন আগে কার?
আমরা যেদিনকে এসছি সেদিনকে শুক্রবার,
23, 23,
ওরমই পড়ে রয়েছে।
গত শুক্রবার, মানে হচ্ছে আমরা এসছি কবে বল?
23 তারিখ।
24 তারিখ এসছি তো আমরা। 24 তারিখ মর্নিং এ, না 23 তারিখ ইভিনিং এ এসছি, 23 তারিখে রাতের এটা।
হ্যাঁ হ্যাঁ এই সাইডটা পরে তুলবি না, তুলবি না, একদম তুলবি না, থাকুক।
আমি তুলবো না তো।
তো ষষ্ঠী গিফট এই একটা, এই একটা, এই একটা, আর এই আম।
ছোকর। Thank you, thank you, thank you.
একা খাবি না দিয়ে খাবি?
হ্যাঁ, দিয়ে হবে।
একা খাবি না দিয়ে খাবি? কাকে কাকে দিবি?
যারা যারা বাড়িতে থাকবে।
তাই জুসটা দেখ, আরেকজনকে দেখ।
দরজাটা দিয়ে দে তো মান্তু না।
জুসটা কিন্তু একা খাস না, দিদুনকে দিস, মাকে দিস.
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেবো। নে।
নটবরলাল, দরজাটা দে মান্তু, দরজাটা দিয়ে দে।
কোথায়? বাড়িতে অতিথি এসছে, কোনো মানে আছে?
এটা একটা টাইম,
বললাম তো, ওটা লাইট জ্বালা, লাইট
অতিথি আসার
এটা একটা টাইম।
জ্বালা। বাড়িতে অতিথি এসছে। আমি তো কখন এসছি,
এটা একটা টাইম।
আর বাজে কথা বলো না, এটা একটা টাইম।
আমি তো কখন এসছি, তুমি ছিলে ঘরে?
ও ফোন করলাম তো আমি ওকে,
হ্যাঁ
ও ফোন করেছে।
আমি পানের দোকানে আড্ডা মারছিলাম।
আমাদের তো এটাই বুক করা ছিল টাইম।
হ্যাঁ তো
আমাদের তো এটাই বুক করা ছিল।
হোটেল তো হোটেল না,
হ্যাঁ তো, হ্যাঁ এটাই তো বুক করা ছিল।
হ্যাঁ হোটেল তো।
হ্যাঁ এটা বুক করা ছিল তো কি হবে?
ও তুমি ওই জুতোটা পরে এসছো?
হ্যাঁ কেন?
আমি তো ভাবলাম মাম্পু এসছে।
না না, ওই যে
হ্যাঁ আমি ভাবলাম মাম্পু এসছে।
ষষ্ঠীর ভেট, ষষ্ঠীর ভেট, এই যে, এই যে খালি হাতে আসবো।
এ সত্যি লিচু কই? লিচু
লিচু নাই, আমি লিচু পাই নাই, লিচু ভালো না।
ওই দে। সত্যি ভাই আমি কালকে গেলাম বাজারে, লিচু পেলাম না।
আরে দাঁড়া, সামনে আছে তো।
বিরিয়ানির হাল, দেখতে তো বেশ দারুণ লাগছে, খেতেও দারুণই হবে মনে হচ্ছে। ও এটার মধ্যে আলু আর ডিম দিয়েছিস, আর এদিকে মাটন।
হুম।
এটা তো রোগান জোশ হয়ে গেছে রে, পুরো মাটন রোগান জোশ। বাবা বাবা বাবা, হেভি হচ্ছে তো
দেখ এবার খেয়ে টেস্ট কিরকম হয়েছে।
মাটন।
এইবার ঠিক আছে।
মাটন জোগা
এই ঘরেই রুম, এই ঠান্ডা ইয়ের মধ্যেই খাবি।
সুগন্ধেই তো ভালো লাগছে, সুগন্ধেই তো ভালো লাগছে। কি বলছিস? কি সুন্দর ডাইনিং টেবিলটা সাজানো।
হুম।
আমরা এখানে বসেই খানা খাবো, জামাই ষষ্ঠীর খাবার। এই বাড়িতে কত অতিথি আছে, ওই একটা, ওই একটা, এই একটা, ওইখানে কতগুলো, অনেক অতিথি আছে তো।
না গো মা, ভুলে গেছিস।
এই আসো আসো, ডিনার রেডি।
গুগলে ছিল।
সার্ভ চলছে, সার্ভ। দেখ বিনিমানি কি সুন্দর বিরিয়ানি বানিয়েছে, তো মায়ের থেকে সুন্দর।
এই চুপ কর।
দেখ, আপনি এখানে বসবেন, বসুন বসুন।
এই না মানুষের ওই
ঠিক কথা বলবো, হ্যাঁ ঠিক ঠিক কথা বলবো।
বুদ্ধি।
কি?
একটা দিল্লিতে একটা ছেলে, ওর বাড়ির নিচে একটা রেস্টুরেন্ট আছে,
হুম। হুম।
ও দেখছে মাঝে মধ্যে।
দেখো মাটনটা পুরো মাটন রোগান জোশ। দিয়ে একটু কম দে, পরে নেবো। হ্যাঁ ওই লঙ্কাটা দে।
সলিড দেখে দেবে।
আমি তো এখন মাংস চিনতে পারছি না। সুভাষ, একটু প্লেটটা দাও না আমার। শুরু কর। কি মাংস আছে আমি কিন্তু জানি না। হ্যাঁ, দিতে হাতে এই, হ্যাঁ এইটা, এইগুলো তো
আরে দে না, একটা দিলেই হলো, দে।
থালাটা এদিকে নিয়ে যাবো না?
দিচ্ছি বাবা, ও
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
ওরকম বাঁচতে।
শুরু করছি। হ্যাঁ
হ্যাঁ শুরু করো।
একদম।
ঝোল দাও, ঝোল দাও, এটার উপরে দাও, আলুটার উপরে না, এইটা।
ঝোল দাও বিরিয়ানিটার উপরে, ঝোল দে। না না, বিরিয়ানিটার উপর ঝোল দে। হ্যাঁ ঠিকই বলেছে, আমিও নেবো, দাঁড়া।
আমাকেও আমাকেও দাও।
তোকেও ঝোল দেবো।
এটা যদি পোলাও হয়ে থাকতো তাহলে ভালো হতো।
কি গো বলো, একটু রিভিউ দাও,
ভালো, একেবারে হোম স্টাইল বিরিয়ানি।
রিভিউ দাও।
আজকে সকালবেলা তোমরা
টাটা, বাই বাই।
Tata, bye bye.
ভালো ডিনার করালে, খুব সুন্দর লাগলো,
আজকেও গলাটা টিপে দিতে পারতো।
খুব সুন্দর লাগলো। একটু আসো এদিকে এসো না,
আবার বলবে বাবা দরকার নেই,
আমিও থাকবো।
আসো আসো, তুমিও থাকো।
আবার বলবে গলা ফলা টিপে দিলাম, কি করলাম, দরকার নেই, আবার বলবে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ আরে কি যে না সত্যি, কোনো মুখ বন্ধ, মুখ বন্ধ, লাইট জ্বালা, মুখ বন্ধ, লাইট জ্বালা,
তুমি তো আবার এই যে এই যে এই যে আমি ঘুমায়, আমি তো
লাইট জ্বালা না,
লাইট নেই তো।
অমানুষ, আমি কি অমানুষ?
না থাকুক থাকুক, তো বাড়ি না তো কি, এটা জঙ্গল নাকি? আশ্চর্য তো, বলে বাড়ি না তো, বাড়ি না তো কি জঙ্গল?
কি চাবি ফেলে, এটা ফেলে।
থাকুক ফ্ল্যাট,
না না, তা বলে কথা বললে কি হবে?
এ কি কথা।
হ্যাঁ এই তো।
টাটা মামি, আসলাম।
ও ফোনটা দাও আমার,
রায়ন আসলাম,
টাটা।
ফোনটা দে বাবা, ফোনটা দে, পাপার ফোনটা দে।
খেয়েও ওই জুসগুলো এগুলো খেয়েও, ঠিক আছে? Tata, bye bye, see you.
দিয়ে দিতে হবে।